আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার সামনে অসাধারণ একটি গাড়ি। এই গাড়ি নিয়ে কিন্তু আমি আরো আগে অনেক ভিডিও করেছি, আবার নতুন করে চলে এলাম আপনাদের সামনে। এই গাড়িটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা আমার ভিডিও সব সময় দেখেন তারা অবশ্যই আমার প্রত্যেকটি ভিডিও শেয়ার করে দিবেন। এবং ফ্রেন্ডস, আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের জন্য, যারা আমাদের কাছ থেকে আমার কাছ থেকে গাড়ি নেবেন তাদের জন্য কিন্তু বাড়তি ডিসকাউন্ট থাকবে। সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং পরিচয় দিবেন, তাহলেই আমি তাদের জন্য বাড়তি ডিসকাউন্ট আলাদা সুন্দরভাবে রেখেই দেই। তো ফ্রেন্ডস, চলুন আজকে এই গাড়িটি নিয়ে বিস্তারিত আলোচনা করি। এই গাড়িটির নাম হচ্ছে K N D one. K N D one এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। শুধু সুন্দর নয়, এই গাড়িটি দেখতে যেমন সুন্দর তেমনি কাজেও দারুণ, কারণ এই গাড়িটি কম দামের মধ্যে সত্যি অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি ফ্রেন্ডস আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি ইউজ করা হয়েছে। জেল ব্যাটারি হলেও এটা কিন্তু পোর্টেবল সিস্টেম, আপনি খুলে নিয়ে ঘরে, বাইরে, দোকানে, অফিসে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে আরো কি কি রয়েছে চলুন আমরা একটু দেখে নেই। ফ্রেন্ডস, এই গাড়িটি সামনে থেকে যদি শুরু করি, প্রথমেই ঝুড়িটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ঝুড়ি রয়েছে। ঝুড়ির সামনে আপনি যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন, মোটামুটি পাঁচ সাত দশ কেজি মাল ইজিলি রাখতে পারবেন। ফ্রেন্ডস, সিস্টেমটা খুবই সুন্দর, ঝুড়িতে ঢাকনাও রয়েছে। এছাড়াও ইন্ডিকেটর লাইট রয়েছে, দুই পাশে রয়েছে হেডলাইট। সিস্টেমটা সত্যি আধুনিক, শুধু সামনে নয় পিছনেও ইন্ডিকেটর লাইট রয়েছে। আর এই ইন্ডিকেটর থাকার কারণে সামনে পিছনে ডানে বামে যখন যাবেন আপনি ইন্ডিকেটর দিলে খুব সুন্দরভাবে আপনার পিছনে যে থাকবে বা সামনে থাকবে তারা বুঝতে পারবে যে আপনি এখন ডানে বামে কোথায় যেতে চাচ্ছেন। এছাড়াও ফ্রেন্ডস, ষোলো ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি টায়ার এবং টিউব ইউজ করা হয়েছে এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিং ইউজ করা হয়েছে। ফ্রেন্ডস, এটা কিন্তু দুই হাজার চব্বিশ বা তেইশের শেষে এই গাড়িগুলো চলে আসছে, এটা আপডেট গাড়ি। এর আগে যত গাড়ি ছিল কে এন ডি ওয়ান ওগুলো মেটাল রিং এ ছিল, আর বর্তমানে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। এছাড়াও রয়েছে সাসপেনশন, খুব সুন্দর সাসপেনশন দেখতেই পাচ্ছেন। আর গাড়ির এই যে দেখতে পাচ্ছেন গাড়ির বাম্পার দেওয়া হয়েছে গাড়ির সামনের দিকে, যাতে অন্য কোনো গাড়ি আপনাকে আঘাত না করতে পারে। ফ্রেন্ডস, এই গাড়িটির দুই হাতে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। দুটি লুকিং গ্লাস রয়েছে গাড়ির সাথে এবং ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার থাকার কারণে আপনি গাড়িটি কিন্তু অনায়াসে কত কিলোমিটার চালিয়েছেন এবং কত গতিতে চালাচ্ছেন সবকিছু দেখতে পারবেন। ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে এটাও দেখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি ব্যাটারিটি পোর্টেবল, খুব সুন্দরভাবে আপনি সিটটি উঁচু করে, সিটটি কিন্তু টান দিলে উঁচু হবে না, লক সিস্টেম, লক খুলতে হবে। লক খোলার পরে সিটটি খোলার পর আপনি ওপেন করতে পারবেন, আপনার ব্যাটারিটি খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন, একজন ড্রাইভিং সিটে আরেকজন পিছনের সিটে। পিছনের সিটটি কিন্তু মোটামুটি বড়, ছোট বড় যেই বসুক এখানে হাতল দেওয়া আছে, এখানে ধরে খুব শক্তভাবে বসে থাকতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির পিছনেও সাসপেনশন রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন সামনে সাসপেনশন, পিছনেও সাসপেনশন এবং পা রাখার জন্য পাদানি রয়েছে, দেখতে পাচ্ছেন রয়েছে ডাবল স্ট্যান্ড গাড়িটি দাঁড় করানোর জন্য। আর এই গাড়িটি কিন্তু লক করে রাখতে পারবেন, লক সিস্টেম রয়েছে, খুব সুন্দর। গাড়িটি লক করে যে কোনো জায়গায় যেতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় থাকবে না। আবার প্যাটেলিং সিস্টেমও রয়েছে, আপনি প্যাটেলিং করেও চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে K N D one model. এটা দুটি কালারে রয়েছে, একটি হচ্ছে নীল কালার আর একটি হচ্ছে লাল কালার। তো দুইটি কালারই বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে চাইলেই আপনি অর্ডার করতে পারেন গাড়িগুলো। আপনি মাত্র পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা কন্ডিশনে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের কাছে এই গাড়ি ছাড়াও আরো অনেক মডেলের গাড়ি রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রত্যেকটি গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখানে আপনি ভিডিওগুলো দেখে পছন্দ করতে পারবেন আপনার কোন গাড়িটি পছন্দ এবং আপনার সাথে মানানসই। তো সেই গাড়িটি আপনি চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এবং ফ্রেন্ডস, আমাদের এখানে অর্ডার করে আপনি মাত্র বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই আপনার গাড়িগুলো পেয়ে যাবেন। গাড়ি হাতে পেয়েও আপনি কন্ডিশনে বাকি টাকাগুলো পেমেন্ট করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।